Hello everyone, welcome back to our channel Titliandtinni. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আবারও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দিনটা ছিল রবিবার, সকাল এখন 10টার মতো বাজে, আর বাইরে এত সুন্দর ঝলমলে রোদ। আজকে সকালে জল খাবারে ছিল চানা মশালা আর রুটি। রুটিটা এখন বানিয়ে নিচ্ছি, তার সাথে চাও আছে। এই যে চাটা হয়ে গেলেই তিতলি তিন্নির পাপাকে খেতে দিয়ে দেবো সকালের জল খাবার, রুটি আর চানা মশালা। এরপর তো আবার তিন্নিকে নিয়েও বসতে হবে। তিন্নিকে স্নান করানো, তিন্নিকে খাওয়ানো, সেসব করতেই অনেকটা সময় লেগে যায়। এই যে তিতলিকে এখন সকালে খাবারটা দিয়ে দিচ্ছিলাম। ওর মুখটা দেখে বোঝা যাচ্ছে ও একটা খুব খুশি হয়নি, কেননা ও আগের দিন রাতেই বলে রেখেছিল লুচি করতে, কিন্তু আমারই ভুল, আমি তাড়াহুড়ো করে সবার জন্য রুটি বানিয়ে ফেলেছি। আর সকালে খাওয়াটা শেষ হতেই এই যে মাছআলা চলে এসছে। মাছআলার কাছ থেকে আজকে নিলাম পাবদা মাছ আর চিংড়ি মাছ। তো দুটো মাছই নেওয়া হয়ে গেছে, কিন্তু আজকে আর বানানো হবে না, কেননা এখন আমরা একটু বাইরে বেরোচ্ছি। সবাই রেডিও হয়ে গেছে, তিতলি তিন্নি সবাই। বাইরের ওয়েদারটাও আজকে বেশ সুন্দর, আকাশের মেঘগুলোও বেশ সুন্দর, মনে হচ্ছে যেন কেউ ছবি এঁকেছে। এই যে আমরা এখন সবাই মিলে বেরিয়েও পড়েছি, জানি না কোথায় যাব। তিতলির পাপা বলছে কোথায় ঘুরতে নিয়ে যাবে, এখন দেখা যাক কোথায় নিয়ে যায়। কিন্তু যেতে বেশ ভালো লাগছিল, আকাশটা বেশ সুন্দর দেখতে। কিন্তু এখনকার ওয়েদারের কথা তো বলাই যায় না, এই রোদ তো এই বৃষ্টি। তো আমরা যখন বেরিয়েছিলাম বেশ রোদ ছিল, কিন্তু কিছুটা যাওয়ার পরে দেখছি বেশ ঝমঝমিয়ে বৃষ্টি, চারিদিকে একদম বৃষ্টিতে ভরে যাচ্ছে। কিন্তু আবার দেখছি কিছুটা গিয়ে আবার রোদ, মানে একই আকাশে কত রূপ। এই যে আমরা দেখতে দেখতে পৌঁছেও গেলাম। এই জায়গাটার নাম হচ্ছে জয়গা। এটা আমাদের বাড়ি থেকে বেশ অনেকটাই দূরে, এতটাই দূর যে তিন্নিরও আর ভালো লাগছে না, কিন্তু শেষমেশ আমরা পৌঁছেও গেলাম। ওয়েদারটাও বেশ ভালো, বৃষ্টি নেই এখানে। আর তিন্নি এই যে পাপার সাথে হেঁটে হেঁটে বাজার ঘুরছে, বাজারে সব কিছু দেখছে। আর যেখানে দেখছে ছোট ছোট বাচ্চাদের জিনিস, ওখানে আরও ভালো করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। এই যে যাচ্ছে ওর পাপার সাথে, আর ছোট ছোট বাচ্চাদের জিনিস দেখলেই ও দাঁড়িয়ে পড়ছে। আর এখানে এসে তিন্নি আর কোলে উঠতে চাইছে না, ও এখন একা একাই হেঁটে হেঁটে যাবে পুরোটা রাস্তা। এই যে তিতলিও সাথে আছে, ওর পাপার সাথে দুজনের সাথে হেঁটে হেঁটে যাচ্ছে। আমরা এখন পৌঁছেও গেছি, কিছু টুকটাক কেনাকাটা করব। আর এখানে এসে তো তিন্নি আরও দুষ্টুমি করছিল, একাই একাই সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছে, একাই একাই সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছে, কারো কথা শুনতে চাইছে না, কোলেও থাকছে না। তো ওকে একটু চোখে চোখে রাখছিলাম। তারপর কেনাকাটা শেষে আমাদের একটু খিদেও পেয়ে গেল, চলে গেলাম একটা মোমোর দোকানে। সেখানে মোমো খেয়ে আমরা তারপর বেরিয়ে পড়লাম। আর এখন সময়টা হলো 5টার সময়, বিকেল 5টা বাজে। আকাশটাও বেশ সুন্দর।
এরপর বাড়ি ফিরে চলে আসলাম। বাড়ি ফিরে এতটাই ক্লান্ত হয়ে গেছিলাম যে তারপর আর কিছু ভালো লাগছিল না। আর এখন সময়টা হলো রাত 10টার সময়। সবাইকে খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি। তিতলি খেয়ে ঘুমিয়ে পড়েছে, তিতলির পাপাও খেয়ে ঘুমিয়ে পড়েছে, কিন্তু তিন্নি এখনও জাগা। ও দেখতে এসেছে আমি কি করছি। তো যা যা জিনিসপত্র এনেছিলাম সেসবই এখন বের করে রাখছি অল্প। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।